অন্য কোনো সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর, অর্থাৎ অগ্রিম এক বছরের গুনাহ মাফ করা হবে। জিলহজের 9 তারিখেরই অপর নাম হলো ইয়াউমে আরাফা বা আরাফাতের দিন, কারণ 9 তারিখকেই আরাফাতের দিন বলা হয়। মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি, দুটি নয়। সেটি হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন, আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে 9 তারিখে রাখবেন, সেটি হবে শুক্রবার। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, নফল সিয়ামের মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সিয়াম হলো আরাফাতের দিনের সিয়াম। আরাফাতের দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াল্লাতী বাদাহ। যার অর্থ হলো, আরাফাতের দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমার ধারণা হলো এর বিনিময়ে তিনি এক বছর পূর্বের এবং এক বছর পরের, অর্থাৎ অগ্রিম এক বছরের গুনাহ খাতা এবং ছোটখাটো ভুল ত্রুটি এগুলোকে মাফ করে দিবেন। অন্য কোনো সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর, অর্থাৎ অগ্রিম এক বছরের গুনাহ মাফ করা হবে। আর সেজন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিমদের মধ্যে যারা হজে যাচ্ছেন না, তাদের জন্য আরাফাতের দিনের সিয়াম অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আমল। কোনোভাবেই যেন আরাফাতের দিনের সিয়ামটি মিস না হয়, সে চেষ্টা আমাদের সকলেরই থাকা উচিত। আরাফাতের দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা পেতে আমাদেরকে ঠিক কোন দিনে রোজা রাখতে হবে এ সম্পর্কে ওলামা একরামের দুটি মত রয়েছে। প্রথম মত হলো, অনেক ওলামা একরাম মনে করেন হাজী সাহেবগণ যে দিনে আরাফাতের ময়দানে অবস্থান করবেন সেই দিনটিতে আমাদেরকে এই রোজাটি রাখতে হবে। পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন, আমাকে দেখতে হবে হাজী সাহেবগণ আরাফাতের ময়দানে কোন দিনে অবস্থান করেছেন, তার সাথে মিল রেখে রোজা রাখতে হবে। সেটি আমার দেশে জিলহজের 8 তারিখও হতে পারে, জিলহজের 9 তারিখ হতে পারে। অর্থাৎ তারিখটা এখানে মুখ্য না, মুখ্য হলো আরাফাতের অবস্থানটা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরাফাতের দিনের রোজা বলেছেন, 8 তারিখ বা 9 তারিখ বলেননি, যার কারণে আমরা আরাফাতের সাথে মিল রেখে রাখবো, আমাদের দেশে তারিখ যাই হোক না কেন। এটি হলো একটি মত। আর দ্বিতীয় আরেকটি মত হলো, এখানে আসলে আরাফাতে অবস্থানটা মুখ্য নয়, বরং মুখ্য হলো তারিখটা। মূলত জিলহজের 9 তারিখেরই অপর নাম হলো ইয়াউমে আরাফা বা আরাফাতের দিন। যেমনিভাবে জিলহজের 8 তারিখের অপর নাম হলো ইয়াউমে তারউইয়া, জিলহজের 10 তারিখের অপর নাম হলো ইয়াউমুন নাহার। এই মতের প্রবক্তা ওলামা একরামের বক্তব্য হলো যে নবী আলাইহিস সালাম আরাফাতের দিনের সিয়াম বললেও মূলত 9 তারিখকে তিনি বুঝিয়েছেন, কারণ 9 তারিখকেই আরাফাতের দিন বলা হয়। যার কারণে পৃথিবীর আমরা যে যে প্রান্তে অবস্থান করছি, আমাদের সেই স্থানে চাঁদ দেখার উপরে ভিত্তি করে যেই দিনটিতে জিলহজের 9 তারিখ হবে, সেই দিনটিতে রোজা রাখলে আরাফাতের দিন হিসাবে সেটি বিবেচ্য হবে, গণ্য হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
আমি একসময় প্রথম মতের যে সমস্ত ওলামা একরাম রয়েছেন তাদের মতটিকে বেশি শক্তিশালী মনে করতাম, কিন্তু এখন আমার কাছে মনে হয় দ্বিতীয় মতটি অধিক শক্তিশালী এবং যুক্তিযুক্ত। তার কারণ আজ থেকে 100 বছর আগে যদি আমরা চলে যাই, আমরা দেখব যখন প্রযুক্তির এই উন্নতি ছিল না, তখন কিন্তু হাজী সাহেবগণ কোন দিনে আরাফাতে অবস্থান করছেন দূর দূরান্তের মানুষদের জানার কোনো উপায় ছিল না। তারা আরাফাতের দিনের রোজা নিশ্চয়ই তাদের দেশের চাঁদ দেখার উপরে ভিত্তি করে, তাদের ভূখণ্ডের চাঁদ দেখার উপরে ভিত্তি করে নিশ্চয়ই তারা জিলহজের 9 তারিখে রেখেছে। অতএব এটাই সবচেয়ে স্থায়ী এবং টেকসই মত বলে আমার কাছে মনে হয়। যারা প্রথম মতটিকে বেশি যুক্তিযুক্ত মনে করছেন তারা এবছর অর্থাৎ 2020 সনে বাংলাদেশ অবস্থান করে থাকলে আগামী বৃহস্পতিবারে রোজা রাখলে আরাফাতের রোজা হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, কারণ সেই দিনেই হাজী সাহেবগণ আরাফাতে অবস্থান করবেন। তার সাথে মিল রেখে আপনি বৃহস্পতিবারে বাংলাদেশে রোজা রাখলেই ইনশাআল্লাহ সওয়াব পেয়ে যাবেন। আর যারা দ্বিতীয় মতটিকে বেশি শক্তিশালী মনে করছেন তারা আগামী জুমার দিনে অর্থাৎ শুক্রবারে রোজা রাখবেন, কারণ শুক্রবার বাংলাদেশে জিলহজের 9 তারিখ হয়। আর এদিন রোজা রাখলে আপনি আরাফাতের দিনের সওয়াব পাবেন ইনশাআল্লাহ, আরাফাতের দিনের রোজা হিসাবে এটি গণ্য হবে। আর মনে রাখা উচিত, ওলামা একরামের গবেষণার তারতম্যের উপরে ভিত্তি করে আপনার কাছে যে মতটি বেশি যুক্তিযুক্ত মনে হয় সেই মতের উপর যদি আপনি আমল করেন, আরেকজন অন্য মতের উপর আমল করেন, তাহলে উভয়েই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আরাফাতের দিনের রোজার সওয়াব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। কারণ ওলামা একরামের ইজতিহাদ বা গবেষণার উপর নির্ভর করে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পূর্ণাঙ্গ সওয়াব দিয়ে দেন, যেমনটি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি। অতএব এটা নিয়ে আমাদের কোনো ধোঁয়াশা থাকা উচিত নয়। আর যদি কেউ দুই দিনই রোজা রাখেন, জিলহজের 8, 9 দুই দিনে অর্থাৎ বৃহস্পতি শুক্রবার দুই দিন রোজা রাখেন, তাহলে সেটাও ভালো, কোনো প্রকার সমস্যা নেই। তো মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি, দুটি নয়। আমি হয়তো জিলহজের 1 থেকে 9 তারিখ পর্যন্ত প্রতিদিনই নফল সিয়াম, যে কোনো নফল আমল করতে পারে সেই দৃষ্টিকোণ থেকে দুই দিন নফল সিয়াম রাখলাম আমি, সেটি ভিন্ন বিষয়। কিন্তু আরাফাতের সিয়াম কিন্তু মূলত একটি সিয়াম, সেটি হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন, আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে 9 তারিখে রাখবেন, সেটি হবে শুক্রবার। শুধু শুক্রবারে, শুধু জুমার দিন রোজা রাখার উপরে হাদিসে নিষেধাজ্ঞা থাকলেও এক্ষেত্রে সেই নিষেধাজ্ঞা থাকবে না, বরং এটি নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে, কারণ এটিকে আপনি জুমার দিন হিসাবে রাখছেন না, বরং আরাফাতের দিন হিসাবে রাখছেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, যার কারণে এটি সেই নিষেধাজ্ঞার আওতায় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আরাফাতের দিনের নফল সিয়ামের যে ফজিলত এবং মর্যাদা সেটা নিজের করে নেওয়ার তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শক, আরাফাতের দিনের সিয়াম এটি নফল সিয়ামের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ একটি সিয়াম। সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বা'দাহা, যার অর্থ হলো আরাফাতের দিনের সিয়াম এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমি আশা রাখি যে এক বছর পূর্বের এবং পরবর্তী এক বছর অর্থাৎ এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, যদি আল্লাহ তাআলা তাকে হায়াতে বাঁচিয়ে রাখেন।
তো এত বেশি ফজিলতপূর্ণ সিয়াম আর দ্বিতীয়টি আছে নফল সিয়ামের মধ্যে, এটি আমাদের অজানা। এজন্য আরাফাতের দিনে সিয়াম রাখার ব্যাপারে প্রত্যেক মুসলমানের বিশেষ গুরুত্ব থাকা উচিত। আর এই সিয়ামটি শুধুমাত্র যারা হজ করছেন না, আরাফাতের ময়দানে অবস্থান করছেন না, তাদের জন্য প্রযোজ্য। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা আছে আমরা তারা রাখবো, হাজী সাহেবরা রাখবেন না। আরাফাতের রোজা কবে রাখতে হবে এটা নিয়ে অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যান এবং জিলহজের প্রথম দশক আসলে অনেকে এটা নিয়ে বিতর্ক বর্ষায় লিপ্ত হন, এমনকি মুসলমানের আখলাকের যে গণ্ডি বা সীমানা সেটা থেকে নিচে নেমে যান। এবাদতের মৌসুমগুলোতে শয়তান আমাদেরকে এ জাতীয় অনেক বিষয়ে অনেক বেশি ব্যতিব্যস্ত করে রাখে এবং আমাদের আখলাকগুলো নষ্ট করে ফেলে। এরপরে আমাদের সতর্ক থাকা উচিত। আরাফাতের রোজা কবে রাখবো আমরা এ বিষয়ে ওলামা একরামের দুটি মত আমাদের সমাজে প্রচলিত আছে। তার প্রথম মতটি হলো যে আমাদের দেশে যখন জিলহজের 9 তারিখ হবে সেদিন আমরা আরাফাতের রোজা রাখব, কারণ আরাফাতের দিন বলতে মূলত জিলহজের 9 তারিখকে বোঝানো হয়ে থাকে। হাজী সাহেবরা সৌদি আরবে যেদিন জিলহজের 9 তারিখ হয় সেদিন আরাফাতে অবস্থান করে থাকেন, অতএব 9 তারিখটা হলো মুখ্য। এখানে আরাফাতে তারা অবস্থান করছেন 9 তারিখকে কেন্দ্র করেই। যেমনিভাবে ইয়ামুত তারবিয়া বলা হয় জিলহজের 8 তারিখকে, আর ইয়ামুন নাহার বলা হয় জিলহজের 10 তারিখকে। পৃথিবীর যে যে প্রান্তে আছেন জিলহজের 10 তারিখে আমরা কোরবানি করে থাকি, ওইটাই আমাদের জন্য ইয়ামুন নাহার। সেই হিসাবে ইয়ামে আরাফা বলা হয় পৃথিবীর যে যে প্রান্তে আছেন সে প্রান্তে যেদিন জিলহজের 9 তারিখ হবে সেই দিনকে। আর আরেকটি মত হলো যে হাজী সাহেবরা যেদিন আরাফাতে অবস্থান করছেন সেই দিনটাতে রোজা রাখাই হলো আরাফাতের রোজা, এবং সেই দিনটি আমাদের দেশে সচরাচর জিলহজের 8 তারিখ হয়ে থাকে। এই জন্য অনেক উলামা একরাম জিলহজের 8 তারিখে রোজা রাখার কথা বলেন হাজী সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে লক্ষ্য করে, কারণ হাদিসের ভাষ্য হলো আরাফাতের দিনের রোজা। এই জন্য তারা বলতে চান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের দিনের রোজা বলেছেন, অতএব আরাফাতে অবস্থানের কথা যদি জানতে পারেন, প্রযুক্তির মাধ্যমে আজকে আমরা জানতে পারছি, তাহলে সেই দিনটাতে রাখবেন। আর যদি কেউ সে সংবাদ জানতে না পারেন তাহলে তিনি তার অঞ্চলে তার দেশে যখন 9 তারিখ হবে তখন তিনি রোজা রাখবেন। তো এই বিতর্কটা মূলত একটা ইজতিহাদি বিষয়, এটা মূলত একটা একাডেমিক বিষয়। এখানে কোনোটাকে সম্পূর্ণ গলত বলে আপনার খুব জোর গলায় কথা বলার সুযোগ নেই। তবে আমি ব্যক্তিগতভাবে প্রথম মতটিকে অধিকতর যুক্তিসঙ্গত মনে করি, কারণ ইসলাম সর্বকালীন এবং সর্বজনীন, সব সময়ের জন্য সকল যুগের জন্য প্রযোজ্য। অনেক আগে যখন প্রযুক্তির উন্নতি ছিল না তখন মানুষ আরাফাতের রোজা রেখেছেন জিলহজের 9 তারিখে, এখনও আমাদের সেটি করা উচিত। এবং হাজী সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে খেয়াল না রেখে আমরা যদি 9 তারিখে করি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আরাফাতের রোজা রাখার সওয়াব আমরা পেয়ে যাব। এই মতটি আমরা গত 2 বছর যাবৎ অধিকতর শুদ্ধ মনে করছি এবং গত বছর আমরা ভিডিওর মাধ্যমে পেজ এবং চ্যানেলে জানিয়েছি আপনাদেরকে যে আপনার দেশে যে দিন জিলহজের 9 তারিখ হবে সেদিন আপনি রোজা রাখবেন। আর যদি কেউ দ্বিতীয় মতের ওলামা ইকরামের মতকে অধিকতর যুক্তিসঙ্গত মনে করেন এবং সেটার উপর আমল করেন, তাতেও তিনি ইনশাআল্লাহ আরাফাতের দিনে রোজার ফজিলত এবং সওয়াব পেয়ে যাবেন। অতএব এটা নিয়ে অরিট বা টেনশন করার কোনো কিছু নেই। সেই হিসাবে এবছর আমাদের দেশে আরাফাতের রোজা রাখার ব্যাপারে আমরা বলবো সোমবার দিবাগত রাতে আপনি সাহারি খেয়ে মঙ্গলবার রাখবেন, এটি আমাদের দেশে 9 জিলহজ। আর যারা মনে করেন যে হাজী সাহেবদের অবস্থানের সাথে মিল করে রাখবেন, তারা রবিবার দিবাগত রাতে সাহারি খেয়ে সোমবারে রোজা রাখবেন, তাতে ইনশাআল্লাহ আরাফাতের রোজা রাখার ফজিলত আমরা পেয়ে যাব। আর যদি কেউ 8, 9 দোনো দিন রাখেন তো রাখতে পারেন। আরাফাতের রোজা মূলত একটি, কিন্তু যেহেতু জিলহজের প্রথম দশক নেকামলের দশক, আপনি দোনো দিনই রাখলেন তাহলে সেটিরও সুযোগ আপনার আছে। তবে আরাফাতের নিয়ত করে আপনাকে যে কোনো একটি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি ইবাদত সর্বোত্তম উপায়ে সম্পাদন করার তৌফিক দান করুন।